হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি।
না না, এখনো
Welcome to Bengali vlogger Sonali. এই দাদার দোকানে এসেছি চাউমিন আর ভেজিটেবল চপ নিতে। ছেলের পড়া হয়ে গেল, বললো কিছু খাবো। এবার গরমকালে কিছু খাওয়ার মুখরোচক ইচ্ছে হয়, সেই জন্য এই দাদার দোকানে এলাম। এখানে সব থেকে কম দামে পাওয়া যায়। ভেজ দেয় 60 টাকায় আর এগ দেয় 70 টাকা।
দেখতেই পেলে ফাস্টফুডের ওখানে দাঁড়িয়েছিলাম, তা ওখান দিয়ে কী কী কিনেছি ওখানে আর তোমাদের পুরো ভিডিওটা দেখানো হয়নি। ওই দাদার দোকানে একটু কম দাম হয়, অন্য দোকানের থেকে একটু কম দামে উনি বিক্রি করেন। এগ চাউমিন 70 টাকা করে আর ভেজ হচ্ছে 60 টাকা, অন্য জায়গায় একটু বেশি নেয়। তা কী কী এনেছি তোমাদের দেখাই। চাউমিন এনেছে আর এখানে ভেজিটেবল চপ, আমাদেরও ভেজিটেবল চপ আছে, এগ চাউমিন আর একারই আর ছেলে। আর রাতের ডিনারে দেখো তার সাথে দেখিয়ে দিই, এখানে দুধ গরম করছি, সিমুই হবে। আর এখানে মটর বসিয়েছি, ঘুগনি করব। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মেয়েকেও খেতে দেবো, ছেলেকে দিয়ে আসছি। দুটো কড়াই চাপিয়ে নিয়েছি, এখানে করব সিমুইয়ের পায়েস, সেই জন্য নিয়ে নিয়েছি সিমুই, তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এখানে দিয়ে দিয়েছি ঘুগনির জন্য তেল নিয়ে নিয়েছি, এখানে ফোড়নও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো সব দিয়ে ভালো করে সব পুরো দোকানের মতো ঘুগনি করব। ফোড়নই আছে। এই সিমুইটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ঢেলে দেবো। দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ ধরে ফুটবে, তারপরে চিনিটাও দিয়ে দেবো। হাতারের মধ্যে পড়ে গেল, তুলে নিতে হবে। তুলে নিলাম। আর এটা দিয়ে একটু নেড়ে দেবো ভালো করে। আর এখানে আলুগুলো নিয়ে নিয়েছি, ভালো করে সাঁতলিয়ে নিতে হবে। আর আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে আমি মশলাটাও রেডি করে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ আর সামান্য দু কুচি চিনি। এটা কালারটা খুব সুন্দর আনবে ওই জন্য। আলুগুলো ভালো করে এখনও ভাজা ভাজা হয়নি, একটু কালার চেঞ্জ হলেই। তবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এখন আমি তাহলে মশলাটা গুলে দিয়ে দেবো। আমি আলুগুলোর মধ্যে মশলাপাতি দিয়ে দিয়েছি, যা যা মশলা নিলাম। এবার ভালো করে আমি সাঁতলিয়ে নেবো। ওটা এইভাবে সিদ্ধ করে নিয়েছি, বেশ দানা দানাও আছে, আবার কিছুটা একটু গলে গলেও গেছে। এবার এর মধ্যে আমি মটরগুলোকে দিয়ে দেবো। আর এদিকে সিমুই ফুটতে লেগে গেছে, সিমুইটা একটু নেড়ে দেবো, দিয়ে এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেবো।
সিমুইয়ের মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, ও ফুটতে লেগে গেছে। আর এটা ঘুগনির মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো, যেহেতু মটরগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে নেড়ে নিয়েছি। পুরো কিন্তু দোকানের স্বাদে ঘুগনি হবে এইভাবে করলে। আর একটু জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল থাকলে খেতেও কিন্তু বেশ ভালো হয়। এগুলো হতে থাক, আমি বাদ বাকি কাজগুলো সেরে আসি। আর তার আগে ময়দাটাও মেখে নেবো, আর কিছু টুকিটাকি কাজ আছে ওগুলো সেরে আসবো। আর ততক্ষণ এগুলো হতে থাক। আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।